আজ হুড়মুড়িয়ে কমল সোনার দাম! কলকাতার সোনার বাজারে বড় পরিবর্তন। আজ সোমবার ৯ জুন ২০২৫-এ কলকাতার সোনার দামে দেখা গেল বড় রকমের পতন। বিয়ে শাদি, গয়নার কেনাকাটা বা বিনিয়োগের কথা ভাবছেন? তাহলে এই খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের তুলনায় গতকাল যে দামে সোনা বিক্রি হয়েছে, তার থেকে আজকের দাম অনেকটাই কম। চলুন, এক নজরে দেখে নেওয়া যাক আজকের সোনার দর। 24 ক্যারেট খাঁটি সোনা আজকের দাম, ব্র্যাকেট কমেছে 28 টাকা, 1 গ্রাম ৯,৭৬৯, 8 গ্রাম ৭৮,১৫২, 10 গ্রাম ৯৭,৬৯০, 100 গ্রাম ৯,৭৬,৯০০। গতকালের তুলনায় 24 ক্যারেট সোনার দামে উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করা গেছে। 22 ক্যারেট গয়নার জন্য ব্যবহৃত সোনা আজকের দাম, ব্র্যাকেট কমেছে 25 টাকা, 1 গ্রাম ৮,৯৫৫, 8 গ্রাম ৭১,৬৪০, 10 গ্রাম ৮৯,৫৫০, 100 গ্রাম ৮,৯৫,৫০০। যারা গহনা কেনার পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। 18 ক্যারেট সোনার আজকের দামের হালচাল, ব্র্যাকেট কমেছে 21 টাকা, 1 গ্রাম ৭,৩২৭, 8 গ্রাম ৫৮,৬১৬, 10 গ্রাম ৭৩,২৭০, 100 গ্রাম ৭,৩২,৭০০। 18 ক্যারেট সোনার দামের ক্ষেত্রেও দেখা গেছে সুস্পষ্ট পতন।